ছাত্রদের গণ অভ্যুত্থানের মুখে 5 সেপ্টেম্বর সোমবার বাংলাদেশ ছেড়ে ভারতে গিয়ে আশ্রয় নিয়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তিনি সেখানে বসে নানা সময়ে বিবৃতি দিচ্ছেন, সে তথ্যও আমরা পাচ্ছি। এছাড়াও কয়েকটি অডিও বার্তাও প্রকাশ পেয়েছিল যিনি নেতাকর্মীদের সাথে কথা বলছেন, তবে সেটি সঠিক কিনা সেটি এখন প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। তবে আজকে 14ই আগস্ট পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন বলেছেন, ভারতে বসে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যদি কোনো বিবৃতি দেন, সেক্ষেত্রে ভারতের সাথে বাংলাদেশের সম্পর্কের ক্ষতি হবে। আজকে তিনি কূটনৈতিক বিভিন্ন দেশের যারা হাইকমিশনার রয়েছেন ঢাকায় নিযুক্ত, তাদের সাথে বৈঠক করেছেন। সেখানে উপস্থিত ছিলেন চীন, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, জাতিসংঘ, ভারত এবং অন্যান্য দেশের কূটনৈতিকরা। সেখানে তিনি ভারতের যেই ঢাকায় নিযুক্ত হাইকমিশনার রয়েছেন প্রণয় ভার্মাকে এই তথ্যটি জানিয়েছেন। এছাড়াও তৌহিদ হোসেন পররাষ্ট্র উপদেষ্টা বলেছেন, তিস্তা পানির ন্যায্য হিস্যা বাংলাদেশ চায়, এই বিষয়টিও তিনি জানিয়েছেন এবং অন্তর্বর্তীকালীন সরকারের এই মনোভাবের কথা ঢাকায় জানিয়েছেন ভারতের হাইকমিশনারকে। এবং এছাড়াও তিনি আরও বলেছেন, চীনে অর্থনৈতিক সহযোগিতা চায় বাংলাদেশ। কোন সরকার আসলো বা গেল বা কেউ পদত্যাগ করলো কি না করলো সেটি বিষয় না, তো চীন থেকে সহযোগিতা চায়, অর্থনৈতিক সহযোগিতা চায়। তিনি বলেছেন, চীনের সাথে সম্পর্কের ক্ষেত্রে এখানে কে থাকলো না থাকলো কিছু আসে যায় না, চীনের সাথে বাংলাদেশের একটি সুসম্পর্ক রয়েছে। সরকার পরিবর্তন হোক আর যাই হোক, চীনের সাথে সবসময় সুসম্পর্ক থাকবে। তাই অর্থনৈতিক টানাপোড়েন চলছে দেশে, এই সময়ে চীনের সহযোগিতা চাওয়া হয়েছে। এছাড়াও যেটি আপনাদেরকে বলছিলাম, তিনি ভারতে বসে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে বার্তা দিচ্ছেন সেটির বিষয়ে তিনি বলেছেন, বাংলাদেশের সাথে যে বিবৃতি যদি দিয়ে থাকে তাহলে সম্পর্ক উন্নয়নে মোটেও সহায়ক হবে না। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বক্তব্য যা বাংলাদেশের সরকারের জন্য অস্বস্তিকর, তাই আমরা চাই তিনি ভারতে বসে যেন এটা না করেন। এছাড়াও আপনারা জানেন, গতকালকে সজীব ওয়াজেদ জয় তার ফেসবুক পোস্টে প্রধানমন্ত্রীর বরাত দিয়ে একটি বিবৃতি উল্লেখ করেছেন। সেখানে তিনি ৭৫-এর গণহত্যার কথা বলেছেন, শেখ হাসিনার বাবা মা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পরিবারকে হত্যা করার কথা তুলে ধরেছেন। এছাড়াও তিনি ওখানে 15ই আগস্টে নেতাকর্মীদেরকে ঐক্যবদ্ধ হয়ে এটি পালন করার দাবি জানিয়েছেন। এছাড়াও এর আগে আরও একটি বিবৃতির কথা বিভিন্ন গণমাধ্যমে এসেছিল। সেখানে তিনি বাংলাদেশে যে ক্ষমতাচ্যুত হয়েছেন শেখ হাসিনা, সেটির জন্য যুক্তরাষ্ট্রকে দায়ী করেছিলেন। তবে এই বিষয়গুলো যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর এবং হোয়াইট হাউসের পক্ষ থেকে এটি ডাহা মিথ্যা এবং অবাস্তব বলে তারা দাবি করেছেন। এই বিষয়গুলো চলছে আলোচনার মধ্যে। এছাড়াও আপনারা জানেন, বাংলাদেশে কয়েকজন প্রভাবশালী মন্ত্রী, এমপিকে গ্রেফতার করার খবরও আমরা পেয়েছি। এরই মধ্যে আপনারা জানেন, প্রায় 5 তারিখ থেকে আজকে প্রায় 14 তারিখ, প্রায় 2 সপ্তাহের কাছাকাছি হতে চলল, ভারতে রয়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তিনি যেন সেখানে বসে কোনো বিবৃতি না দেন এবং দেশের সাথে, ইন্ডিয়ার সাথে বাংলাদেশের কোনো সম্পর্ক ক্ষতি না হয়, সেটি তুলে ধরেছেন। মোহাম্মদ আব্দুল হান্নান, 2A NEWS, যুক্তরাজ্য।